আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর নিয়ে, যেটাকে ckp_sensor বলে এবং আরপিএম সেন্সর বলে থাকে অনেকেই। ckp_sensor ইগনিশন টাইমিং এবং ফুয়েল ইনজেকশন, ক্র্যাঙ্কশ্যাফটের ঘূর্ণন গতি এবং অবস্থান শনাক্ত করে। তো এই সেন্সরটার কাজ কি, এটা খারাপ হয়ে গেলে কি কি প্রবলেম দেখা দেয় এবং এটার ফল্ট কোড কি আসে স্ক্যানার দিয়ে চেক করলে, সেগুলো আজকে আপনাদেরকে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সরটা লাগানো থাকে কোথায়। এটা হচ্ছে 2NZ engine. এটার ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সরের লোকেশনটা সামনে ইঞ্জিনের পুলিশ সঙ্গে ভিতরে কাভারের ভিতরে। অনেক ইঞ্জিনে লাগানো থাকে ফ্লাই হুইলের সঙ্গে পিছনে লাগানো থাকে। তো এক একটা ইঞ্জিনে এক এক রকম জায়গায় লাগানো থাকতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে পিছনে এবং সামনে লাগানো থাকবে। তো এইভাবে ক্র্যাঙ্কশ্যাফট এর যে ফ্লাই হুইলটা আছে, ফ্লাই হুইলের সঙ্গে একটা রোটার টাইমিং লাগানো থাকে। এখান থেকে যখন ক্র্যাঙ্ক করা হয় এখান থেকে সিগন্যাল নিয়ে ইসিইউকে পাঠায়, ইসিইউ তখন সেই সিগন্যালটা ইনজেক্টরে পালস দেয়, তখন আমাদের ইনজেক্টর ফায়ারিং করে। তো ক্র্যাঙ্কশ্যাফট পজিশনের কাজই হচ্ছে ইঞ্জিন টাইমিং দেখানো এবং ইঞ্জিনের যে পিস্টনগুলো সেগুলো কি পজিশনে আছে, টিডিসিতে আছে না বিডিসিতে আছে, উপরে না নিচে, কি পজিশনে আছে চারটা পিস্টন সেটা দেখে। সেই অনুযায়ী কম্পিউটার কন্ট্রোল মডিউল সেটা সিগন্যাল নিয়ে ইনজেক্টরে পাঠায়, ইনজেক্টর তখন পালস দেয়, ইনজেক্টর তখন ফুয়েল স্প্রে করে, ইনজেক্টর এবং স্পার্ক প্লাগ কারেন্ট সাপ্লাই করে এই সেন্সরের মাধ্যমে, ক্র্যাঙ্কশ্যাফ্ট সেন্সর এবং ক্যামশ্যাফট সেন্সরের মাধ্যমে। তো এটার লোকেশনটা এখানে আপনারা দেখতে পেলেন। তো এটা খারাপ যদি হয় তাহলে কি প্রবলেম দেখা দেয় ইঞ্জিনে? তো প্রথম অবস্থায় আপনার গাড়ি স্টার্ট হবে না এবং ইঞ্জিন মিসফায়ার করবে। আবার অনেক গাড়ি আমরা পেয়েছি যেরকম আপনার গাড়ির মাঝে মাঝে গাড়ি বন্ধ হয়ে যায় এই ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সরের জন্য। তো এটা ওয়্যার শর্টের জন্য হয়ে থাকে। তো এই স্পার্ক প্লাগগুলো এখানে চারটা স্পার্ক প্লাগ লাগানো থাকে দেখুন। তো যখন আপনার স্পার্ক প্লাগে কারেন্ট আসবে না এবং ইনজেক্টরে কারেন্ট আসবে না, এগুলো হচ্ছে ইনজেক্টর, তো অবশ্যই আপনার ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর চেক করবেন সেটা খারাপ না ভালো। তো ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার ফার্স্ট টাইম যে লক্ষণটা দেখা দেয় সেটা হচ্ছে গাড়ি স্টার্ট হয় না এবং আরপিএম মিটার কাজ করে না। যেহেতু অনেকেই এটাকে আরপিএম সেন্সর বলে থাকে, এটার মাধ্যমে আপনাদের যে মিটার বক্সে যে আরপিএম মিটারটা শো করে এই সেন্সরের মাধ্যমে। তো ক্র্যাঙ্ক করার সময় যদি আরপিএম মিটার শো না করে তো বুঝে নেবে ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর খারাপ বা ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সরের ওয়্যার খারাপ বা সেন্সরটা ভেঙে গেছে, এরকম যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। স্ক্যানার দিয়ে যদি চেক করেন তাহলে আপনার ফল্ট কোড আসবে। তো এই সামনে যদি ময়লা থাকে এবং এখানে একটা রাবার সিল আছে, কেউ যদি ডবল রাবার সিল দিয়ে লাগায়, সিলিকন বেশি করে দিয়ে লাগায়, তখনও কিন্তু আপনার এই সমস্যাগুলো কোডগুলো দেখা দেবে। তো এটার প্রবলেম যদি হয় তাহলে আপনার ইনজেক্টরের কারেন্ট আসবে না এবং স্পার্ক প্লাগের কারেন্ট আসবে না। তারপরেও কারেন্ট না আসার অনেক কারণ থাকে, ইঞ্জিন কন্ট্রোল মডিউলও খারাপ থাকতে পারে এবং ইঞ্জিন ওয়্যারিংও খারাপ থাকতে পারে। তো সেটা আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। তো এটা হচ্ছে দুই ওয়্যারের ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর। তো অনেক সেন্সর তিন ওয়্যারেরও হয়ে থাকে, তিন তারেরও হয়ে থাকে। তো এটার যে দুইটা তার আসছে সরাসরি কম্পিউটার থেকে, একটা হচ্ছে আর্থিং 5 ভোল্টের আর একটা হচ্ছে প্লাস ম্যান কারেন্ট 5 ভোল্টের। এটা আপনাকে মাল্টিমিটার দিয়ে চেক করে নিতে হবে এটা খারাপ না ভালো। আর ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর খারাপ হয়ে গেলে চেক ইঞ্জিন লাইট শো করে। আর চেক ইঞ্জিন লাইট শো করার পর আমরা স্ক্যানার দিয়ে চেক করলে যে ফল্ট কোডগুলো পাই তার মধ্যে হচ্ছে P0335 crankshaft sensor no signal, আপনারা লিখে রাখুন কাজে লাগবে। P0337 crankshaft sensor circuit low, P0338 crankshaft sensor circuit high. তো এই কোডগুলো যদি আসে তো অবশ্যই বুঝে নেবেন ক্র্যাঙ্কশ্যাফ্ট সেন্সর প্রবলেম, নয়তো বা ওয়ারিংয়ের প্রবলেম বা কম্পিউটার প্রবলেম হতে পারে। তো ওয়্যার চেক করে নেবেন। এখানে ফার্স্ট টাইম এখানে আর্থ লাগানো থাকে দুইটা 10 নাম্বার বল্টু দিয়ে। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা আর্থিং। এটা যদি আপনার ছিঁড়ে যায় বা ছুটে যায়, যদি লুজ থাকে, কার্বন পড়ে যায়, সেক্ষেত্রে আপনার স্পার্ক প্লাগে কারেন্ট মারে না, কোনো কারেন্টে আসে না। তো অবশ্যই ওগুলো চেক করে নেবেন। আর ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর তো অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। সবগুলো বিষয় আপনাকে চেক করতে হবে কি কি কারণে এই কারেন্ট না আসতে পারে। ওকে, তো এখানে যদি আপনার ময়লা পড়ে যায়, আগে বলছি খুব কার্বন জমে যায়, তখনই কিন্তু আপনাদের এই চেক ইঞ্জিন শো করবে এবং ইঞ্জিন মিসিং করবে। গাড়ি যদি স্টার্ট হয় ইঞ্জিন মিসিং করবে। তো ফ্রেন্ডস, ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর নিয়ে এটাই ছিল ভিডিও। নেক্সট ডে আমি দেখাবো এটা কিভাবে চেক করবেন খারাপ না ভালো মাল্টিমিটার দিয়ে। তো প্রত্যেকটা সেন্সর নিয়ে ভিডিও বানাবো ছোট ছোট করে, আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আরও অনেক উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য দ্রুত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর খারাপ হয়ে গেলে কি কি প্রবলেম দেখা দেয়। যদি বুঝে না থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের উত্তর দিয়ে আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর নেক্সট ডে ভিডিও বানাবো ক্র্যাঙ্কশ্যাফ্ট পজিশন সেন্সর নিয়ে, প্রত্যেকটা সেন্সর এবং প্রত্যেকটা প্রবলেম নিয়ে ভিডিও বানাবো। আর এটা কিভাবে কাজ করে এটা যদি আপনি বুঝে যান তাহলে সমস্যা কি দ্রুত আপনি সেটা প্রবলেম সলভ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।